নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ আইডিবিআই ব্যাংকের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং নোটিফিকেশনে কি কি তথ্য জানিয়েছে, কি কি পোস্টের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, চলো সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেই। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ IDBI Bank invite application from eligible Indian citizens for the below mention post contract basis candidate. অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের চুক্তির ভিত্তিতে নেওয়া হচ্ছে। এবং বন্ধুরা, এখানে কিন্তু তোমরা কাজের উপর দক্ষ হলে অবশ্যই তোমাদের কিন্তু এই কাজটির মেয়াদ সীমা বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই যে বন্ধুরা এখানে তোমরা একটি ইমেল আইডি দেখতে পাচ্ছ, এই ইমেল আইডিতে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সেন্ড করতে হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে ইমেল আইডির মাধ্যমে, অর্থাৎ তোমাদের মোবাইল ফোন থেকেই এই কাজটি কিন্তু তোমরা করতে পারবে, অর্থাৎ অ্যাপ্লাইটি কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। 8/5/2024 তারিখে কিন্তু এর অ্যাপ্লাইটি শুরু হয়ে গেছে, অর্থাৎ এর অ্যাপ্লাইটির লাস্ট ডেটটি হবে 24/5/2024 তারিখ।
Chief Information Security Officer.
এটি কিন্তু পোস্ট নেম, ঠিক আছে। এখানে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের এজ লিমিট 45 বছর বয়স থেকে 60 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু কন্ট্রাক্ট পিরিয়ড 3 বছরের হবে, ঠিক আছে। নাভি মুম্বাই এখানে তোমাদের প্লেস অফ পোস্টিং, এটি কিন্তু হেড অফিসে, ঠিক আছে। এরপর এখানে তোমাদের স্যালারি কিংবা বেতন, এখানে তোমাদের বেতনটি হবে কাজের উপর ডিপেন্ড করে, অর্থাৎ কাজে কিন্তু তোমাদের দক্ষ হতে হবে, তবে কিন্তু তোমাদের বেতনের সীমাটিও কিন্তু তোমাদের বৃদ্ধি পাবে। এখানে বন্ধুরা তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ, আবারও এখানে জানিয়ে দিয়েছে যে 45 বছর বয়স থেকে 60 বছর বয়স চেয়েছে। ইনফরমেশন সিকিউরিটি অফিসারের ক্ষেত্রে এখানেও কিন্তু 45 বছর বয়স থেকে 60 বছর বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু তোমাদের মাস্টার্স ডিগ্রি কিন্তু থাকা আবশ্যক এই পোস্টের ক্ষেত্রে, অথবা ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। ইলেকট্রনিক্সের উপর অবশ্যই তোমরা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু কোনো ব্যাংকে কাজের অভিজ্ঞতা থেকে থাকলে কিংবা ব্যাংকের কোনো রকম কাজ করার অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এই তথ্যটি কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন এই রকমই গুরুত্বপূর্ণ সরকারি কিংবা বেসরকারি জব আপডেট নিয়ে আসব। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো। এবং বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ রয়েছে, এছাড়াও একটি WB WhatsApp group রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।